হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে লাইভে চলে আসলাম সবার সাথে পরিচিত হওয়া, এবং অনেকেই আছেন আমার নাম্বার জানেন না, সেটা জানানোর জন্য আমার ফোন নাম্বার 01711921416। অনেক আমার ক্লায়েন্ট রয়েছেন এবং অনেকেই বন্ধুবান্ধব রয়েছেন যে আপনার ফোন নাম্বারে পাওয়া যায় না, যার জন্যই কিন্তু লাইনে আসা। আর আমি সেইখানে ট্যাগ করা বা অন্যান্য কাজগুলো করা দ্রুত আসার জন্যই করতে পারি নাই। পরবর্তী টাইমে সেটা ট্যাগ করা এবং কিভাবে পাঠানো যায় সেগুলো সম্পর্কে আমরা দেব। আজকে ভিডিও আসার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের যেসব অঞ্চল থেকে আমার সাথে প্রায়ই সংযুক্ত হন, অনেকদিন ধরেই লাইভে আসতে পারি নাই, আজকে এই জন্যই হঠাৎ করে লাইভে আসা। বিশেষ করে ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং ত্রিশাল, বালুকা, গফরগাঁও, পাগলাথানা, মুক্তাগাছা, দুবাওরা যারা এই অঞ্চলে বসবাস করেন, অথবা ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, চিটাগাং, খুলনা, বগুড়া বা বিভিন্ন অঞ্চলে যারা বসবাস করেন, তারা অনেক সময় মামলা সংক্রান্ত প্রশ্ন করতে চান। অনেকেই দেশের বাইরে থেকেও প্রশ্ন করতে চান। দেশের বাইরে যারা অবস্থান করেন, মধ্যপ্রাচ্য, Dubai, Saudi Arab, Oman, Qatar, Riyadh এবং আবুধাবি, যারা এইসব অঞ্চলে বসবাস করেন তারাও প্রশ্ন করেন। আবার আফ্রিকা অঞ্চলে যারা রয়েছেন, সাউথ আফ্রিকাতে অথবা London, America, Canada, Japan, Switzerland, German প্রভৃতি কান্ট্রিতে বসবাস করেন, তাদেরও কিন্তু জমি সংক্রান্ত বিষয়ে প্রশ্ন থাকে। আমি এই জমি সংক্রান্ত প্রশ্ন এবং পারিবারিক আদালত এবং চেকের মামলা সম্পর্কে আমি সাধারণত উত্তর দিয়ে থাকি। যদি এই মুহূর্তে কেউ লাইনে থাকেন তারা কিন্তু প্রশ্ন করতে পারবেন। কারণ হলো যারা অনেক সময় লাইনে থাকি না, প্রশ্ন করেন, সেই সময় হয়তো উত্তর দেওয়ার মতো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এখন যেহেতু লাইনে আছি, যদি কেউ লাইনে থাকেন অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব, বা পরবর্তী টাইমে যারা এটা দেখবেন তারাও কিন্তু আপনার প্রশ্ন করতে পারবেন এবং কমেন্ট করতে পারবেন। যারা এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা থাকবেন, জমির যদি কোনো প্রশ্ন থাকে, জমি দখল বা ওয়ারিশান সম্পত্তি বা প্রিএমশন জারি করবেন, অথবা আপনার যে অগ্রক্রয় সম্পর্কে, অথবা আপনার দেখা গেল যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে এমন একটা ঝামেলা পড়েছেন, কারোর সাথে শেয়ার করতে পারছেন না, তারা কিন্তু সেই প্রশ্নগুলো আমাদেরকে করতে পারেন। আপনি দেশে বাইরে থাকেন, কিন্তু দেশে ভাই বোন বাবা অথবা তখন কিন্তু কথা বলতে অসুবিধা হয়। জমির যা মামলা করবেন, রেকর্ড একটা বিশাল বিষয়। আপনি জমি ক্রয় করার জন্য যে আপনার যে সিএস রেকর্ড অথবা আরওআর বা এসএ রেকর্ড অথবা বিআরএস, এই সম্পত্তিগুলোর আপনার রেকর্ড অনুসারে কি রয়েছে, কার কাছ থেকে জমি পারচেস করেছেন বা দলিলে ভুল হয়েছে কিনা বা রেকর্ডে ভুল রয়েছে কিনা, এগুলো সংশোধন করার প্রয়োজন হয়। সংশোধন করার জন্য আপনার কিন্তু নাম ঠিকানা যেরকম প্রয়োজন, কোনো পার্টির বিরুদ্ধে মামলা করলে তাদের ঠিকানা অ্যাড্রেস সঠিকভাবে কিন্তু আপনার হাতে কালেকশন থাকতে হবে এবং আপনার বিরুদ্ধে কোনো মামলা হয়ে থাকলে সেই মামলার কাগজপত্র, ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। আমরা মনে করি যে যারা এইসব সমস্যা ভোগেন, আসলে মামলা করার প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করে কনফার্ম আসতে হবে। আমাদের দেশে কাউন্সিল করলে অনেক সময় মামলা করার ইচ্ছা হতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে দলিল সম্পর্কিত যে কাগজপত্র থাকতে হবে। পারিবারিক মামলার ক্ষেত্রে যারা পারিবারিক মামলা করতে চান, যার বিরুদ্ধে করবেন তার ঠিকানা বা আপনার ঠিকানা সঠিকভাবে কিন্তু থাকতে হবে। আপনার সেটা ডিভোর্সের হোক, বিবাহ সম্পর্কিত হোক, তালাক হোক, যৌতুক, আপনি যে বা সংসার পুনরুদ্ধার, ভরণ পোষণ, গার্ডিয়ানশিপ, যে কোনো মামলার ক্ষেত্রে কিন্তু এই কাগজগুলা প্রয়োজন পড়ে। কিন্তু দেখা গেল আপনাদের প্রয়োজন। তাহলে কিন্তু দেখার চেষ্টা করবো এবং হোয়াটসঅ্যাপে আপনার কল দিবেন, আপনার নর্মাল কল দিয়ে হোয়াটসঅ্যাপে আমি নিউজটা পাঠাচ্ছি দেখার জন্য, সেইটা আমি দেখতে পারবো। আরেকটা কথা বলবো, যারা গ্রামে গঞ্জে বা শহরে যদি কোনো সম্পর্কিত হয়, তাহলে অবশ্যই কাগজপত্র বা আপনার আইডি কার্ড এবং এগুলো কিন্তু আপনার প্রয়োজন, ছবি প্রয়োজন।
যারা আপনার বন্ধু বান্ধব এরকম জমি সংক্রান্ত বা পারিবারিক মামলা বা চেকের মামলা সংক্রান্ত কোনো সমস্যা ভোগে আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন। আমি সবসময় বলি কেন, এই কারণে, কারণ আপনি দেখবেন সময় আস্তে আস্তে কিন্তু চলে যায়। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং মুক্তাগাছা, দুবাওরা, ত্রিশাল, বালুকা এবং গফরগাঁও বা পাগলা বা তারাকান্দা, তাহলে যেখানেই হন না কেন, অথবা গাজীপুর কোর্ট অথবা আপনার ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, যেখানেই হোক না কেন মামলা সম্পর্কে ইনফরমেশন কিন্তু আপনার জরুরি। ঢাকার বাইরে আমি আবারও বলছি যে যারা আমরা London, America, Canada, Japan, Switzerland, Australia এবং আফ্রিকা অথবা সৌদি আরব, মধ্যপ্রাচ্য, ওমান, দুবাই, আবুধাবি যে অঞ্চলে বসবাস করেন, আপনার কিন্তু জমি সংক্রান্ত সমস্যা আপনি সমাধান না করতে চান। যারা আছেন সবাইকে ধন্যবাদ ভাই আমার ওয়াচ করার জন্য। যদি একটু শেয়ার করেন তবে খুবই ভালো হয়। দোয়া রাখি আপনারা যাতে ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। যাক, আমি যেটা বলছিলাম, যারা ক্রিমিনাল মামলা সম্পর্কে জানতে চান, সেটা মারামারি হোক, সেটা বিভিন্ন ড্রাগ রিলেটেড হোক অথবা অন্য কোনো হোক না কেন, ক্রিমিনাল মামলার একটা টাইটেল আছে, সিভিল মামলার একটা টাইটেল আছে। যে মামলায় হোক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আগে আপনি শান্ত হয়ে চিন্তা করুন যে আপনি কিভাবে এটা ডিল করতে চান, কার সাথে যোগাযোগ করতে চান। আপনার খরচ কিন্তু হবেই। আমি ডাক্তার দিলে যেমন টাকা পয়সা খরচ হয়, আর অ্যাডভোকেট কিন্তু কোনো সময় মিথ্যা কথা বলতে পারবে না। কারণ হচ্ছে আপনার ধারণা যাই হোক না কেন, অ্যাডভোকেট কিন্তু সঠিক কাগজ অনুসারে কিন্তু কোর্টকে সহযোগিতা করতে হবে। সঠিক কাগজ না হলে কোর্টকে সহযোগিতা করা সম্ভব হয় না। যাই হোক, আমি বেশি থাকবো না, কারণ হয়তো লাইভে আসার জন্য চেষ্টা করবো, পারিবারিক ব্যস্ততা কারণে হয়ে ওঠে না। আমার ইচ্ছা থাকে যে প্রতিদিন যাতে একবার ভিডিও করি এবং যারা বিশেষ করে সংবাদকর্মী, মানবাধিকার এবং সমাজ এই নম্বরে করবেন এবং সবার প্রতি দোয়ার প্রত্যাশা রেখে আবারও বলছি, সবার জন্য প্রত্যাশা।